দাড়ি রাখা তো সুন্নত, কতক্ষণ রাখতা? এক মিনিট মনত জান ওই দাড়ি তার দোকা জেরার আছে, আল্লাহর মেহরবানি। একটা একটা ওয়াজিব আপনি রক্ষা রক্ষা। ও বা চাচাইন বাবাই সুন্দর তো রাখি লইছেন, যে জায়গা তিখান তো রাখি লইছি। এমনে এমনে যে হঠার মারলা কত কত তুইয়া বলে তুইছি বা আল্লাহর মেহরবানি আমি খটার মা নাইলে খটার বা ই অতখান না দিয়া আমার একজোড়া মনে বেশি মিয়া সাহেব তো নাই, কইলে বেশি যদি কমাই লেওয়া যায় মাঝে মাঝে এমনিও কম অমনে আর দিলে যায় কিয়া ভিটামিন কম তো অগুমা করতে করতে ভিটামিন রয়েছে নি কোনটা। এখন আপনি করতে কিটা কর্তব্য হইল কি ওই হাত খাত দেখা হলে বেড়া রাত আছে গুছা করেন না যান ওই দেখা অমনে এক মিনিট রাখতা ও তো এখন তো হাঁটিলেন যা এক মিনিট রাখা ওয়াজিব। ঈদর নমাজ জেলা ওয়াজিব, জনজার নমাজ জেলা ওয়াজিব, এরপরে থেরাপির নমাজ জেলা ওয়াজিব। আপনার আমার সব সময় দরকার ওয়াজিব হইল হইল কি এক মিনিট ওয়াজিব। খালি ও এক মিনিট খান আপনার ওয়াজিব যদি থাকি যায় কি ফিরিস্তা হলে জান খবর করবার সময় আইলে কইবা হায় রে হায় রসুলের সুন্নত হে ও মানুষটা দেখো বা তার মুখে দি তার মাফ খান ঠিক আছে নি, যেমনি আপনার মাফ হবো নিয়ে গেছে কি আল্লাহ রাব্বুল আলামিন কই ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি মাফ করে দিলেছি ফিরিস্তা হল হিসাবান ইয়াসিরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। কুরআনের দলিল, হিসাব তোমার সহজ হয়ে যাব। আর আমি আল্লাহ তার বউ হুয়া বলি লইয়া যেথা আছে রে আমার ওখান তার খাতিরে হলে বিদায় করব জান্নাত কাপড় কাছে। সুবহানাল্লাহ। সাহেব হল মনত থাকে রাস্তা হতো হান এক মিনিট, এক মিনিট রাখা ওয়াজিব। আর কেউ বলে মম দেওয়া ওয়াজিব, মম দেওয়া ওয়াজিব, এরপরে ধরো হির ফেলানি ওয়াজিব, এর ইয়ে সুন্নত। ইলা মনোভাবে করেন না জান দেখবা খালি এক সুন্নতর আমল করিলেন যেতে দুনিয়া আখেরাত নেহাল হয়ে যাব। হলুক সুবহানাল্লাহ। এখন গেল কি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের অনুসরণ করতাম, ভালো মানুষের অনুসরণ করতাম। গেল এক জামাই আর বউ, জামাইর কর্তব্য হতো হান জি, জামাইর কর্তব্য হতো হান ও ঠিক আছে নানি। আচ্ছা আপনারা এখন আর ইয়ে করেন না যান, ও অতখান মন তো থইন যান, লাই লাই আউক দে জেগাটা আউক দে। এখন যার যতখান আছে হয়তো বা জানছি না আমরা, জেগা পর্যন্ত আয় না, আরো এক মাস যায় না, 2 মাসের ভিতরে তো জেগা যাইব। আল্লাহর মেহরবানি এক মিনিট পর্যন্ত জেগা যাইত, ও ওয়াজিবটা আল্লাহ কবুল করতো হোক, আমিন। আচ্ছা গেল ই একটা। এখন জামাইয়ার বউ, হায় রে বউ রে, আল্লাহর রসুলের ফরমান যদি তোমরা জীব জানোয়ার হলে সিজদা করার কারণে তোমরা আমারে প্রশ্ন করছো, আমরা কিতার লাগি করলাম না। যদি সর্বপ্রথমে আল্লাহ বাদে ফেরুরে সিজদা দেওয়ার হুকুম হইতো তাহলে আমি সকল মহিলা হলরে নির্দেশ দিলাম মনে তোমরা স্বামী হলরে সিজদা করো। পড়ুক সুবহানাল্লাহ।
অত মর্যাদা স্বামীরে দেওয়ার বাদ খানো বেটায় আনলা, খাবাইলা, হকলখান করলা, আর ও বেটার লগে আস্তাটা দিন খালি আখেরি খররায় মাই অকল। ইটা আসেননি? শবে বরাতর রাইত মাইগো তুমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ো, রমজান শরীফর রোজা রাখো, হজ করো, জাকাত দেও, আল্লাহর বন্দেগীর উপরে তুমি প্রতিষ্ঠিত থাকি দেখো। শবে বরাতর রাইত স্বামীর দিল আঘাত দেনেওয়ালা মহিলাকেও তাকিয়া থাকলে শবে বরাতর রাইত আপনার দোয়া আল্লাহর কাছে কবুল নাই।